মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
ওর মাথা নষ্ট।
সেক্সের কথা শুনে ইস বলে মেয়েটারও আজ তিন বাচ্চার মা।
এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই।
দিদি, ফ্লিপকার্ট থেকে অর্ডার দিলে নাকি? বাই the way, discount কত ছিল?
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে তিন মিনিট মারতাম।
বিবাহিত পুরুষের জীবন অনেকটাই প্যান্টের বেল্টের মতো।
নলেজ দেখছেন কি নলেজ।
সামনে অনেক ফুটো থাকা সত্ত্বেও প্রতিদিন একই ফুটোতে লাগাতে হয়। ঠিক আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
লজ্জা লাগা দরকার।
অনলাইনের ভালোবাসাতে একটা জিনিস প্রমাণিত আছে।
বিষয়টা একটু ব্যাখ্যা কর।
যেই করেছে সেই ভিডিও কল করে দেখে মানে হ্যান্ডেল মেরেছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
Women.
যেইখানে চুলের কোনো প্রয়োজন নেই সেইখানে এক গাদা চুল।
আচ্ছা ঠিক আছে।
আর যেই চুলের প্রয়োজন আছে সেই চুল উইঠা যাইতাছে। এ কেমন বিধাতার লেখা।
टपाटप टपाटप टपाटप, मालूम ना कैसा लेते फिर टपाटप टपाटप टपा।
তুমি ফেল, যাও নিজে জায়গায় গিয়ে বসো।